সাংবাদিক সংবর্ধনা অনুষ্ঠান ছিল আজকে।
আজকে দেখলাম সামনে কেক, আজকে দেখলাম কেকও কাটা হলো, কি বিষয়?
আজকে কেক কাটা হলো অ্যাকচুয়ালি আমাদের আজকে, অ্যাকচুয়ালি আজকে আমাদের বলতে গিয়ে এক বছর না, 6 মাস পূর্ণ হলো ওর জন্য।
এক বছর পূর্ণ নাকি? ফুড গার্ডেনের?
ফুড গার্ডেনের।
সেই উপলক্ষে কি আজকে
সেই উপলক্ষেই আজকে কেক কাটা হলো।
ফুড গার্ডেনের স্পেশাল কী রয়েছে?
স্পেশাল আইটেম অনেক কিছুই পেয়ে যাবেন। চাইনিজ থেকে, ইন্ডিয়ান থেকে, তন্দুরি আইটেম, বিরিয়ানি স্পেশাল সব কিছুই পেয়ে যাবেন।
এটা কোথায় এটা?
ধলা রামচন্দ্রপুর, NH 12।
এই যে 6 মাস হলো, কিরকম সাড়া পাচ্ছেন?
ধলা বাস স্ট্যান্ডের পাশে।
যে 6 মাসে যে হয়ে গেল রেস্টুরেন্টটা, কিরকম সাড়া পাচ্ছেন?
ওপরওয়ালার দয়াতে এবং আপনাদের আশীর্বাদে খুব খুব সুন্দর রেসপন্স আছে।
বলছি সামনে ঈদে, তো ঈদের জন্য পাবলিকের জন্য কী রেখেছেন? পাবলিকের জন্য মানে ভালো কিছু কি রেখেছেন, মানে স্পেশাল কিছু?
অফার?
আমাদের যেটা 28 তারিখ থেকে একটা অফার চলছে, সেটা 5 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সেটা থাকবে। সেই অফারটা হলো, যেমন এক প্লেট চিকেন বিরিয়ানি নিলে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে। তারপরে আপনার চিকেন পকোড়াতে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে, চিকেন ললিপপে, তারপরে চিলি চিকেন, চিকেন 65, হ্যাঁ, এইসব আমাদের যে আইটেমগুলো আছে এর ওপরে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে। সেই অফারটা থাকবে আগামী 5 তারিখ পর্যন্ত।
5 তারিখ বলতে কোন মাসের?
এই সামনে মাসে, জুন মাসে।
জুন মাসে 5 তারিখ।
জুন মাসের 5 তারিখ।
আপনার নাম?
আমার নাম রুবেল ইসলাম।
জায়গাটা এটা জায়গা কোথায়?
এটা actually Dhola Ramchandrapur, near by bus stand, NH 12। হ্যাঁ, ফুড গার্ডেন। ফুড গার্ডেন আমাদের প্রায় আজকে 6 মাস মানে হলো, সেই জন্য একটা এই অনুষ্ঠানটা রাখা হয়েছিল। তো দর্শকের অনেক সাড়া পেয়েছি, অনেক দর্শক হয়ে গেছিলো, অনেক মানে পাবলিকের গ্যাদারিংটা প্রচুর হয়ে গেছিলো, আমরা সেটা থামতে পারিনি। তো যাই হোক, খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো, আগামীতে এর চাইতে আরও ভালো হবে। আপনারা আসবেন সবাই, ফুড গার্ডেন ধলা।
ঠিক আছে।